তোমরা যারা দু হাজার বাইশ তেইশে ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। যে আপডেটগুলো তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, সেগুলো হচ্ছে একত্রিশে মার্চ ছিল কি বা একত্রিশে মার্চ আজই আজকে কি ওয়েসিস স্কলারশিপে জমা দেওয়ার লাস্ট ডেট, এবং কি এপ্রিল মাসে প্রথমে কি টাকা পাবো, এবং ষাট পার্সেন্ট টাকাটা পেতে কত দেরি হবে, এই যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমার সঙ্গে আলোচনা করব। তাই কাজে বলো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম ওয়েসিস স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি বন্ধুর সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। চলো মূল ভিডিওটি শুরু করা যায়। প্রথমে তোমরা বলি, তোমরা একত্রিশে মার্চ এই ওয়েসিস স্কলারশিপের যে লাস্ট ডেট, এটা কি বলবো, এই যে ওয়েসিস স্কলারশিপের একত্রিশে মার্চ কি লাস্ট ডেট নাকি, এটা দেখার জন্য প্রথম তোমরা অফিসিয়াল পোর্টালে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল পোর্টালটা oasis scholarship dot gov dot in. এখানে আসার পরে তোমরা নিজেরাই চেক করে নিতে পারবে যে ওয়েসিস স্কলারশিপে এখনও লাস্ট ডেট হয়েছে নাকি না। তোমরা এখানে নিজে দিয়ে দেখতে পাচ্ছ এইখানটাতে স্ট্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান এবং লগ ইন, এখানে কোনো রকম ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট, এই যে এই জায়গাটায় কোনো রকম লাস্ট ডেট কিন্তু এখনও তো কোনো মেনশন করা মেনশন করা হয়নি। তাই তোমরা বুঝে নিতে পারছো এখনও ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট কিন্তু লাস্ট ডেট কিন্তু যায়নি। তাই তোমরা চাইলেই কিন্তু এখনও যারা বাকি আছো বা কোনো রকম ভুল হয়েছে তারা কিন্তু সংশোধন করে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল বা কলেজে গিয়ে তোমরা কিন্তু এখনও জমা করিয়ে দিতে পারো। জমা করে দিলে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে এই এপ্রিল মাসেই, বুঝতে পারলে? এবারে তোমরা অনেকেই জানতে চাইছো দাদা এই এপ্রিল মাসে কি টাকা দেওয়া হবে ষাট পার্সেন্ট টাকাটা? হ্যাঁ, এই এপ্রিল মাসে ষাট পার্সেন্ট টাকাটা দিয়ে দেওয়া হবে। যেহেতু চল্লিশ পার্সেন্ট টাকা এই এপ্রিল মাসের এপ্রিল মাসে কি এপ্রিল মাসের আগেই দিয়ে দেবে, মানে এই যে একত্রিশে মার্চ, এই আজকের মধ্যে যে সমস্ত যে টাকা চল্লিশ পার্সেন্ট, সেই টাকাটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এবারে ষাট পার্সেন্ট টাকাটা কিন্তু এপ্রিল মাসে তোমাদের একটা ডেট দিয়েছে, সেই ডেটটা দেখে নাও, পনেরো থেকে মানে এক থেকে পনেরো, তার বেশি ষোলো সতেরো, মানে কুড়ি তারিখের এই দিকের মধ্যে সমস্ত যে ষাট পার্সেন্ট টাকা, সেই ষাট পার্সেন্ট টাকা কিন্তু দিয়ে দেওয়ার একদম নির্দেশ দিয়ে দিয়েছে ওয়েসিস ডিপার্টমেন্ট। তাই তোমরাকে বলবো তোমরা কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই বা টেনশন করার কারণ নেই, তোমরা কিন্তু অতি অবশ্যই টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা যারা এমনি প্রশ্ন করবে দাদা আমি এখনও চল্লিশ পার্সেন্ট টাকাও পাইনি এবং ষাট পার্সেন্ট টাকা পাওনি, তোমাদের কি হবে? তোমাদের কি বলছি, তোমাদের যদি একটাও টাকা এখনও না ঢুকে থাকে, হয়তো হতে পারে চল্লিশ পার্সেন্ট, হতে পারে ষাট পার্সেন্ট, তাই তোমরা বলো তোমরা একসাথে দুটোই কিন্তু পেয়ে যাবে। তোমরা জাস্ট এক থেকে সতেরো তারিখ মানে এপ্রিল এক তারিখ থেকে সতেরো তারিখ তুমি অপেক্ষা করো, তোমাদের কিন্তু টাকা ঢুকে যাবে। নচেত এমনি হতে পারে হয়তো তোমাকে এক তারিখে বা প্রথম সপ্তাহে দিয়ে দিল চল্লিশ পার্সেন্ট টাকাটা, দিয়ে পরের সপ্তাহে দিয়ে দিল ষাট পার্সেন্ট টাকাটা, এবং এমনি হতে পারে একসাথেই তুমি দুটো পেয়ে যেতে পারো। তাই তোমরা কেউ পয়সা এই ওয়েসিস স্কলারশিপ থেকে বাদ যাবে না, সমস্ত স্টুডেন্টরাই কিন্তু টাকা পাবে, সবাই কিন্তু পাবে, কেউ বাদ যাবে না। যদি তোমার ওয়েসিস স্কলারশিপে সব ঠিকঠাক থাকে, সমস্ত কিছু ঠিক আছে, payment file generator send to bank লেখা, এরকম যদি সমস্ত কিছু থাকে তাহলে কেউ বাদ যাবে না, সবাই টাকা পাবে। বেশি ঘাবড়াবার কোনো কারণ নেই। তোমাদেরকে যেহেতু সামনে লোকসভা ভোট, তার জন্য ভোটের আগে সমস্ত টাকা সরকার চাইবে ক্লিয়ার করে দেওয়ার। তো এটাই ছিল আপডেট, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুর সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করে দেবে।